নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ পরিবর্তন, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আরও গভীর পরিবর্তন। কারণ গতকাল থেকে আপনাদেরকে বলেছি যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জেলাতে নিম্নচাপ আসছে, যার প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কিন্তু এই মুহূর্তে পরিবর্তনে সেই বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই ভারী হয়ে গেছে। ভারী না শুধু, অতি ভারী বৃষ্টির পর্যন্ত সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া সমেত দুই মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, দিকে দিকে পুরুলিয়া, দিকে দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে। তারই সঙ্গে বাংলাদেশেও কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়ে গেছে গিয়ে। মোট কথা বলতে গেলে বৃষ্টির পরিমাণ অনেকটাই বৃদ্ধি করেছে এবং নিম্নচাপ আগের থেকে অনেকটাই শক্তি বাড়িয়ে তুলেছে। তো আপনাদেরকে দেখাবো আগামী 10 দিন কোন কোন জেলায় কতটা মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের ফলে, কোথায় কোথায় কতটা গতিবেগে ঝড়ো হাওয়া পর্যন্ত বইতে পারে এবং এরপরে কোনো নতুন সিস্টেম বঙ্গোপসাগরে তৈরি হবে কি না। তো ভিডিওটিকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। তো শুক্রবার 21 তারিখ নাগাদ কিন্তু আমরা ব্যাপক পরিমাণে বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখতে পাচ্ছি। তো আমরা একবার অন্যদিন আমরা আগে থেকে শুরু করে পিছনের দিকে যাই, তবে আমরা আজ পিছন দিক থেকে অর্থাৎ 23 তারিখ আমরা লাস্ট আপডেট পাচ্ছি। তো 23 তারিখ থেকে শুরু করে কিন্তু আমরা এবারে আজকের ডেট অবধি যাব, অর্থাৎ পেছন থেকে সামনের দিকে আমরা এবারে যাব, সরি আমরা হ্যাঁ। তো এবার আমরা যদি দেখি 23 তারিখের মধ্যে 23 তারিখে কী পরিস্থিতি থাকবে। 23 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে বা বাংলাদেশে কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত তেমন আমরা দেখতে পাচ্ছি না, তবে জানি না পরবর্তী আপডেটগুলোতে পরিবর্তন ঘটবে কি না, সেটা পেন্ডিং থাকবে। তো এবারে 22 তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, 22 তারিখে বৃষ্টি রয়েছে। সন্ধ্যে 6টার সময় আমরা গোসাবা, জয়নগর, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, ঝাড়খালি, কুলপি এই দিকগুলোতে হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে বেলদা, সাবেং, কৈশোরী, নয়াগ্রাম, দাঁতন, মোহনপুর, এগরা, বাতাগং, কন্টাই, বালিচক, বাগনান এই দিকগুলোতেও কিন্তু জয়নগর, গোসাবা হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। সেম কন্ডিশান বন্ধুরা বাংলাদেশেও হতে পারে। তো এই হচ্ছে 22 তারিখের কন্ডিশান। এবারে বাংলা 22 তারিখে দুপুরবেলা থেকে বিকালের কন্ডিশান। এবারে আমরা যদি সকাল থেকে দুপুরের কন্ডিশানটা দেখি, তো সকাল থেকে দুপুরে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ যেমন চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এদিকে বেশি থাকবে। তারই সঙ্গে ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে এবং অসমের দিকে হয়ে কিছুটা ওই উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, উত্তরের জেলাগুলি এদিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকতে পারে। তো এবার আমরা যদি সকালের দিকটা যাই, একদম ভোরবেলা নাগাদ, ভোরবেলার কন্ডিশন বলছি কি, রাত্রি থেকে ভোরের মধ্যে শনিবার 22 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 22 তারিখ বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। শুধু যে দক্ষিণবঙ্গে তেমন নয়, উত্তরবঙ্গ, অসম এবং বাংলাদেশের উত্তরের জেলাগুলিতেও এবং ত্রিপুরাতেও বৃষ্টির চান্স রয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে কোন কোন জেলাগুলি রয়েছে, যেমন উত্তর দুই 24 পরগনা, তার মধ্যে রয়েছে হাওড়া, হুগলি, নদিয়া, কলকাতা, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, দুই 24 পরগনা রয়েছে, বনগাঁ, আরামবাগ, বর্ধমান, পান্ডুয়া সমেত চন্দ্রকোনা হয়ে দেখুন দুই মেদিনীপুরও রয়েছে, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, হলদিয়া, দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, এদিকগুলোতে কিন্তু বেলদা সাইডে বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকতে পারে এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। তারই সঙ্গে আমরা বেলদা, লাভপুর, সাঁইথিয়া, আহমেদপুর, মল্লারপুর এবং রামপুরহাট এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। একই সঙ্গে মালদা হয়ে গঙ্গারামপুর এদিকেও কিন্তু বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বালুরঘাট হয়ে পরশা, গোরঘাট, মহাদেবপুর, বগুড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মাদার, মৌলভীবাজার, সিলেট সমেত এদিকে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি, বংশী, নংস্তৈন অর্থাৎ মেঘালয় সাইডটাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং সাইডে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে এবং এদিকে ত্রিপুরা সাইডে তো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, সরাসরি করে দেখিয়ে দিলাম। তারই সঙ্গে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা এই সমস্ত সাইডগুলোতেও কিন্তু বৃষ্টি রয়েছে, দেখতে পাচ্ছেন টানা বৃষ্টি হবে। এরপর আমরা 22 তারিখের রাত্রি একটার কন্ডিশন দেখলাম। এবার যদি আমরা 21 তারিখে দেখি, 21 তারিখ সন্ধেবেলা কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে, সন্ধেবেলা থেকে থেকে রাত্রেবেলার মধ্যে। কোন কোন জেলাগুলি, যেমন সব জেলায় পড়ে যাচ্ছে, অধিকাংশ জেলায়, যেমন পুরুলিয়ার দক্ষিণ ভাগ পড়ছে, বাঁকুড়ার দক্ষিণ মধ্যভাগ পড়ছে, দুর্গাপুরের পূর্বভাগ পুরোটাই পড়ে যাচ্ছে বৃষ্টির কবলে, বোলপুর, কাটোয়া, সিউড়ি, রামপুরহাট, দুমকা, আমরাপাড়া, জঙ্গিপুর সমেত আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, এদিকে শান্তিপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, আরামবাগ, তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি কোতুলপুর, বিষ্ণুপুর, ঘাটাল, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর হয়ে এদিকে খড়দা, পানিহাটি, নিউটাউন, ভাদুরিয়া সমেত বারাসাত, গোরধাপি, শ্রীরামপুর, পানিহাটি, সিঙ্গুর, কাঁচরাপাড়া, হরিণঘাটা, নিমতলা বাজার, নাগরখাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ব্যাপক পরিমাণে বলতে এটা বোঝাচ্ছে কি, আপনাদেরকে বোঝাতে চাইছি আমি, বৃষ্টিটা হালকা বা মাঝারি মানে বৃষ্টি চলবে, কিন্তু টানা লম্বা অবধি কিন্তু বৃষ্টি চলবে। একবারে যে খুব একটা বৃষ্টি হয়ে কমে গেল এমনটি নয়, লম্বা বৃষ্টি চলার একটা ইনিংস আমরা আপাতত এখনকার আপডেটে দেখতে পাচ্ছি। জানি না এগুলোতে পরবর্তীকালে পরিবর্তন আসবে কিনা। তো এইদিকে দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, মোহনপুর এদিকেও বৃষ্টি রয়েছে সঙ্গে, কিন্তু দীঘা, কন্টাই এবং মোহনপুর, বেলদা এদিকে হালকা হালকা বৃষ্টি রয়েছে। কিন্তু গোসাবা, বারুইপুর, শ্যামনগর হয়ে ওপার বাংলা, সাতক্ষীরা, মোংলা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি। সাতক্ষীরা, মেহেরপুর হয়ে এদিকে মেহেরপুর, আলমডাঙ্গা, পাংশা, লাভপুর, বহরমপুর হয়ে মুর্শিদাবাদ বিভিন্ন দিকে দিকে কিন্তু শৈলকুপা, এদিকে উত্তরবঙ্গ বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। এতক্ষণ তো দক্ষিণবঙ্গ দেখালাম, আমরা দক্ষিণবঙ্গে আবার আসছি, উত্তরবঙ্গে যেহেতু আবার বৃষ্টি দেখাচ্ছে, উত্তরবঙ্গের একটু কমপ্লিট করি, 30 সেকেন্ডে কমপ্লিট করবো। এদিকে মালদা হয়ে দুই দিনাজপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, গঙ্গারামপুর, কিষানগঞ্জ, ইসলামপুর সমেত এদিকে শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি, এখানে জলপাইগুড়ি, ধূপগুড়ি প্রত্যেকটি জায়গায় কিন্তু বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, কোকরাঝাড়, এখানে বক্সদুয়ার, বিনারহাট, বীরপাড়া, রামসাই, হাসিমারা এদিকগুলোও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে সিকিম সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এদিকে অসমে তো থাকবে, আর এদিকে অরুণাচল প্রদেশ সাইডটাতেও কিন্তু বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা ভালোই রয়েছে। আর এদিকে দক্ষিণবঙ্গে তো বৃষ্টি থাকবেই। এরপর আমরা 21 তারিখে দুপুরের যদি কন্ডিশনটা আসি, দুপুর 12টা বা সে সময় পুরুলিয়া, বাঁকুড়া এবং দুর্গাপুর সাইডে বৃষ্টি কমে যাবে গিয়ে, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জনও বৃষ্টিটা কমবে, কিন্তু এখানে আরামবাগ, বর্ধমান, কাটোয়া, তারপর হচ্ছে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, হাবড়া, কলকাতা, বারুইপুর, গোসাবা, জয়নগর এদিকগুলোতে কিন্তু বৃষ্টি হবে। তারই সঙ্গে নামখানা, ফ্রেজারগঞ্জে তো বৃষ্টি হবে। এদিকে দীঘার দিকে বৃষ্টির পরিমাণ বাড়বে। একই সঙ্গে ওড়িশার বালাসোর, জলেশ্বর এদিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে চান্দিপুর সাইডটাতে এখানে বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি। আর এদিকে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, কাঁথি, জয়নগর এদিকগুলোতে বৃষ্টি হবে। তার সঙ্গে খড়গপুর সাইডটাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে ওপার বাংলার খুলনা, মাদারীপুর, ফিরোজগঞ্জ, গৌরনদী, টুঙ্গিপাড়া, অভয়নগর, সাতক্ষীরা, গোপীনাথপুর, আর এদিকে মেহেরপুর, শৈলকুপা এদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে গোয়ালপাড়া সাইডটাতে থাকবেই। তারপর আমরা আরেকটু যদি এগিয়ে আসি, এগিয়ে এসে 21 তারিখে ভোর 6টার কন্ডিশনটা যদি আমরা দেখি, তাহলে কিন্তু ভোর 6টা নাগাদ আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, খাতড়া, তালডাঙ্গা, হাতিরামপুর, মানবাজার, সিমলাপাল এদিকগুলোতে ইন্দপুর, শিলদা, ছাতনা, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, জগৎবল্লভপুর, কোলাঘাট, খড়গপুর, বালিচক এদিকগুলোতে কোথাও ভারী বৃষ্টি 10 মিলিমিটার ওপরে, কোথাও অতি ভারী বৃষ্টি প্রায় প্রায় 30 মিলিমিটারের কাছাকাছি। দেখুন 29 মিলিমিটার অবধি আমরা দেখতে পাচ্ছি, 29.1 মিলিমিটারের কাছাকাছি। তো এই হচ্ছে বর্তমান সিচুয়েশান দক্ষিণবঙ্গের। এদিকে আবার দুর্গাপুর, বাঁকুড়া, হুড়া, গুসকরা, বোলপুর, সিউড়ি অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টে, চিত্তরঞ্জন, আসানসোলে, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, ডোমকল, করিমপুর সাইডটাতে বৃষ্টি হবে। একই সঙ্গে শান্তিপুর, চন্দননগর, কলকাতা, খড়দা, আরামবাগ হয়ে উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, তারপর হচ্ছে পলতা, ইছাপুর, খড়দা, ব্যারাকপুর, সিঙ্গুর, স্বরূপনগর, ভাদুরিয়া, বনগাঁ, 2 24 পরগনা হয়ে রানাঘাট দিকটাতে এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকার দিকে হালকা হালকা বৃষ্টি হবে ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া হয়ে সিরাজগঞ্জ, পাবনা, রাজশাহী, কিশোরগঞ্জ এবং মাদার ময়মনসিংহ, এখানেও হালকা হালকা বৃষ্টি হবে। একই সঙ্গে রংপুর দিকটাতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে গোয়ালপাড়া, গুয়াহাটি এখানেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। তো এরপরে 21 তারিখে যদি আমরা ভোরের সিচুয়েশনটা যাই, অর্থাৎ রাত্রি থেকে ভোরের মধ্যে, সে সময় দেখুন পুরুলিয়া অর্থাৎ দক্ষিণ এবং উত্তর দক্ষিণ ভাগে, উত্তর পশ্চিম ভাগের জেলাগুলিতে এবং দক্ষিণ পশ্চিম ভাগের জেলাগুলিতে দক্ষিণবঙ্গের, সেখানে কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যার মধ্যে রয়েছে পুরুলিয়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, বোকারো, ধানবাদ হয়ে এদিকে হুড়া, খাতড়া, জামশেদপুর, চাকুলিয়া এবং সিউড়ি, কাটোয়া, দুর্গাপুর এদিকগুলোতে মোটামুটি ভালো পরিমাণের কিন্তু বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা আমরা এখনকার আপডেটে দেখতে পাচ্ছি। এই হচ্ছে 21-এর কন্ডিশন। এরপর আমরা যদি 20 তারিখে পৌঁছাই, 20 তারিখ দুপুর 3টের সময় আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গা উড়িষ্যার দিকে এবং বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দুমকা এদিকগুলোতে কিছুটা হালকা হালকা বৃষ্টি হতে পারে। এদিকে রাজশাহী, মেহেরপুরে, সিলেটের দক্ষিণ ভাগে এবং লাখাই, কিশোরগঞ্জ, নাগেরপুর, পাবনা এদিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধুবড়ি, কার্শিয়ং, নকশালবাড়ি এদিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তো তারপর আমরা একটু আগিয়ে আসলে 20 তারিখ সকাল 9টা নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন কোথায় সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট এদিকগুলোতে বৃষ্টি হবে। একই সঙ্গে ময়মনসিংহ, সিলেট, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, মৌলভীবাজার, কাপাসিয়া, পাবনা এদিকেও বৃষ্টি হবে। আর এদিকে ত্রিপুরার দিকে এবং অসমের দিকে তো বৃষ্টি চলবেই। তো এরপর আমরা যদি একটু এগিয়ে আসি দেখুন 20 তারিখ এবং 19 তারিখ থেকে কিন্তু এই বৃষ্টিটা আরম্ভ হবে। দেখুন বন্ধুরা, 19 তারিখ থেকে আরম্ভ হচ্ছে। 18 তারিখে কিচ্ছু নেই, 17 তারিখেও কিছু নেই, 16 তারিখেও তেমন কিছু নেই। তবে এদিক দিনগুলোতে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গে তেমন নেই। এদিকে উত্তরবঙ্গ, অসম এবং ত্রিপুরার দিকে বৃষ্টি রয়েছে। 14 তারিখেও মোটামুটি দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলার কিছু নেই, কিন্তু উত্তরবঙ্গ এবং অসম, ত্রিপুরা এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অসম এবং উত্তরবঙ্গের জেলাগুলি রয়েছে। 12 তারিখেও সেম কন্ডিশন থাকবে, 11 তারিখেও সেম থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা হয়তো হালকা হালকা থাকবে। 10 তারিখে কিছু নেই এবং 9 তারিখ আজকে তো কিছু নেই। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত কিন্তু আমাদের চ্যানেলে আবহাওয়ার আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত অ্যাকুরেট এবং সত্য আপডেট কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করে থাকি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।